কামারপুকুর পেট্রোল পাম্প এলাকায় আজ সকালে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, আরামবাগের দিক থেকে কামারপুকুরগামী একটি মারুতি গাড়ির সঙ্গে একটি সাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন সাইকেল আরোহী নিমাই কোটাল, যার বাড়ি গোঘাটের কাঠালিয়া এলাকায়। ঘটনার সময় নিমাইবাবু মাঠে ছাগল বাঁধতে যাচ্ছিলেন বলে জানা যাচ্ছে। সংঘর্ষের জেরে ঘটনাস্থলেই একটি ছাগলের মৃত্যু হয়। স্থানীয়রা তড়িঘড়ি আহত নিমাই কোটালকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে পাঠান। দুর্ঘটনার পর থেকেই মারুতি গাড়ির চালক পলাতক বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, পলাতক চালককে ধরতে তল্লাশি চলছে এবং দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি চিহ্নিত করার চেষ্টা করছে গোঘাট থানার পুলিশ।
ভাসুর হয় আমাদের, ভাসুর নিজের। ও ছাগলগুলো নিয়ে যাচ্ছে আর গাড়িটা এসে মেরে দিয়ে ছুটে দিকে ছুটে পালিয়ে গেছে। আমি যে ঘুরে দেখেছি, আমি তো আমার ভাসুরকে দিয়ে দিয়েছি। তাহলে বলে না, ওর কি দোষ? ওর তো দোষ নাই। হ্যাঁ।
তাহলে এখন যে একজন আহত হয়েছে?
হ্যাঁ।
কে আহত হয়েছে?
আমার ভাসুর একটা।
তার নাম?
নিমাই কটাল।
বাড়ি?
এই যে এখানে কি।
কাঁটালি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মমতা কোটাল।
আমার ছাগল বাঁধা ছিল আর আমি হেঁটে হেঁটে এসেছিলাম, চেপে নয়। যে বলবে কেউ চেপে, চেপে নয়। আমি বাঁ দিকে আছি, আমাকে এসে পুরো পেছন থেকে, আমি যেমনি দাঁড়িয়ে আছি, আপনাকে ঠেলে অবস্থায় আমাকে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে এইভাবে আমি একবারে পুরো আমার ধরতে পারেন, একবার আমার এই উপর দিয়ে গাড়ি ফেলে দিয়ে গাড়ি দিকটায় কামারপুকুরের দিকে এসেছি, মানে এইদিকে বাঁ দিক। আপনি যে দেখবেন না যেখানটায় হয়েছে। আমার নাম নিমাই কোটাল।
বাড়ি?
বাড়ি কাঁটালি, মদনমোহনপুর মৌজা। তাও বলে।
তো বসছিলাম, দেখলাম একটা মারুতি এই একটা ভদ্রলোককে অ্যাক্সিডেন্ট করেছে, পালিয়ে যাচ্ছে। যে গাড়িটা দাঁড়িয়ে গেল এখানে, ড্রাইভার মাঠে মাঠে ছুটে পড়লো।
এটা কোন জায়গা?
এটা কাঁটালি পেট্রোল পাম্প, কামারপুকুর।
ভদ্রলোক কোথায় যাচ্ছিলেন?
ওরা চটি যাচ্ছিল সাইকেলে করে।
সাইকেলে করে?
হ্যাঁ।
আহত কজন?
আহত একজন, একজনই ছিল কিছু বুঝতে পারছি না এখন, আমি ভিতরে ছিলাম তো।
কি করে অ্যাক্সিডেন্ট বলে মনে করছেন? যে আহত হয়েছে তার দাদা বাড়ি?
এখানেই বাড়ি।
নাম জানা গেছে?
না, নাম জানতে হবে না।
আপনার নাম দাদা?
আমার তন্ময়।
এটা কোন এলাকা?
কামারপুকুর petrol pump.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।